আপনারাও এই বর্ষায় এই রানী টগর বা থোকো টগরকে এরকম সুন্দর কাটিং থেকে কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন কাটিংটি কতটা ছোট এবং কি সুন্দর গ্রো হয়ে গিয়েছে। তো আপনারাও এইভাবে বাড়িতে খুব সহজে এই বর্ষাকালে রানী টগর তৈরি করে ফেলুন কাটিং থেকে। তো এই ভিডিওটা তাদেরই জন্য যারা এই রানী টগর তৈরি করতে চাইছেন কাটিং থেকে এবং কেমন যত্ন নেবেন সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। আমি প্রথমে একটি ডাবল প্যাটেলের টগর ফুলের কাটিং নিয়ে নিয়েছি এবং কাটিংটি দেখে বুঝতেই পাচ্ছেন বেশ পুরনো একটি ডাল। যেখান থেকে আমি কাটিংটি নিয়েছি সেটি একটি পুরনো ডাল কাটিং করেই নেওয়া। তো এই ডালটিকেই, ছোট ডালটিকেই কিন্তু আমি বসাবো এবং বসানোর আগে যে কাজটি প্রথমেই করতে হবে, এই ডালটির যে নিচের দিকটি বসানো হবে সেটাকে ভালো করে এই সবুজ অংশটাকে বার করে নিতে হবে। তার তার কারণ হচ্ছে এখান থেকে তাহলে শিকড় গজাতে এর সুবিধা হবে। তো এইভাবে এটাকে ভালো করে ঘষে নিচ্ছি এবং এই সবুজ অংশটিকে আমি ভালো করে বের করে নেব। এবং এটি বসানোর জন্য আমি যে মাটিটি ব্যবহার করছি সেখানে রয়েছে ফিফটি পার্সেন্ট garden সয়েল এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্যান্ড আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোকোপিটের সংমিশ্রণে এই মাটিটি রেডি করা রয়েছে। এবং মাটিটিতে বসানোর আগে এই মাটিটি ভালোভাবে জল দিয়ে ভেজানো রয়েছে। এবার এই অংশটি দেখতেই পাচ্ছেন সবুজ অংশটা কিন্তু আমি ভালো করে বের করে নিয়েছি। এখানে রুটিং হরমোনের জায়গায় আমি অ্যালোভেরা জেল ব্যবহার করছি। যাদের কাছে বাজার চলতি রুটিং হরমোন আছে তারা ব্যবহার করবেন। আমি এখানে সবসময় অ্যালোভেরা জেলেরই ব্যবহার করি। তা যারা আমার আগের ভিডিও দেখেছেন তাতেও দেখেছেন আমি কিন্তু অ্যালোভেরা জেলই লাগাই যে কোনো কাটিং বসানোর ক্ষেত্রে। তো এই কাটিংটিকে আমি ভালো করে অ্যালোভেরা জেল মাখিয়ে নিচ্ছি এবং মাখানোর পর পাঁচ মিনিট রাখবো, তারপর এটিকে ভালোভাবে বসিয়ে দেবো। তো চলুন এটাকে ভালো করে লাগিয়ে নিই। প্রথমেই বললাম মাটিটা ভিজিয়ে নিয়েছি এবং আপনারা যখনই যে কোনো কাটিং গ্রো করার ক্ষেত্রে আগে মাটিটাকে ভালোভাবে ভিজিয়ে নেবেন। তো মাটিটা ভিজিয়ে নেওয়ার পর এবার কাটিংটিকে বসানোর আগে প্রথমে আমি একটা গর্ত তৈরি করে নেব ভালো করে, কারণ একদম ডালটিকে চেপে বসানো উচিত নয়, তাই জন্য গর্তটা করে নিয়ে এবারে কাটিংটিকে কিন্তু আমি বসাবো। তো চলুন, গর্তটা রেডি হয়ে গেছে এবং অ্যালোভেরা জেলটাও লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি এটিকে বসিয়ে দেব এবং পাশ থেকে চারপাশ থেকে মাটিটা হালকাভাবে চেপে দেবেন। দেওয়ার পর এই কাটিংটিকে আমি এরকম জায়গায় রাখবো যেখানে হালকা আলো আসছে, অর্থাৎ ব্রাইট আলো আসবে, হাওয়া বাতাস খেলবে সেরকম জায়গায়, কিন্তু রোদ্দুর এর গায়ে ডাইরেক্ট পড়বে না, সেরকম জায়গায় কাটিংটিকে রাখবো এবং একে সঠিকভাবে জল দেব, অর্থাৎ ময়েশ্চার মেনটেন করব, অতিরিক্ত জল কখনোই দেব না, সঠিক ময়েশ্চার মেনটেন করে এই কাটিংটিকে রাখবো। আরেকটি কাটিং আমি এখানে বসাবো যেটার মিডিয়াটা হচ্ছে আলাদা, সেটা হচ্ছে বালি। আমি আরেকটি কাটিং দেখতেই পাচ্ছেন বসানো রয়েছে, কারণ এখানে বসিয়ে ফেলেছি, ভাবলাম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো এই কাটিং, এই যে ছোট্ট একটি কাটিং আমি নিয়ে নিয়েছি, এই কাটিংটি খুবই ছোট্ট দেখতেই পাচ্ছেন, এবং এই যে কাটিংটি বসানো সেটাও কিন্তু খুবই ছোট। তো এই ছোট্ট কাটিংটিকে আমি বসাবো এবং এখানে এই কাটিংটিকে অনেকেই মনে করতে পারেন যে এত ছোট কাটিং কেন বসাচ্ছি। ছোট কাটিং গ্রো করার কারণ এই যে যে কাটিংটা আমরা বসাই সেখানে একদম মাথা থেকে ডালপালা ছাড়ি, এবার অতিরিক্ত লম্বা হলে সেই কাটিংটা সেই ডালটা কিন্তু নর্মালি থেকে যায় আর ওপর থেকে ছাড়ে। আর এই ছোট কাটিংগুলো বসালে এইখান থেকেই বুশি হওয়াটা শুরু হবে, দেখতেও গাছটা বেশ সুন্দর লাগবে। তাই জন্য এই ছোটো কাটিংটি আমি বসাচ্ছি। এটিকেও সেম প্রসেসে একটু সবুজ অংশ বার করে নেবো, অ্যালোভেরা জেল লাগিয়ে নেব এবং তারপর বসাবো। হ্যাঁ, আরেকটি কথা, আমি এখানেও কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটা রয়েছে সেটা বলে দিলাম। ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ডালটিকে কেটে নেবে। তো এই কাটিংটিকে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার এই বালিটিতে বসাবো এবং বালিতে যখনই বসাবেন তার আগে বালিটিকে ভালো করে পরিষ্কার করে নেবেন এবং তার সঙ্গে বসানোর সময় একইভাবে এটার মধ্যে আগে গর্ত করে নেবেন এবং বালিতে বসানোর আগে বালিটিকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেবেন। তো গর্ত করে নিলাম এবং এটিকে বসাবো এবং এখানেও সুন্দরভাবে কিন্তু এই ডালটি গ্রো হয়ে যাবে। তো হালকাভাবে একে প্রেশার দিয়ে দিচ্ছি পাশ থেকে, এইভাবে বসিয়ে রাখবো এবং একই প্রসেসে এর কেয়ার হবে। হালকা ব্রাইট আলো পড়ছে এরকম জায়গায় থাকবে, হাওয়া বাতাস খেলছে এরকম জায়গায় থাকবে, ডাইরেক্ট রোদ একদম পড়বে এমন জায়গায় একে রাখবো না। তো চলুন দেখা হচ্ছে কদিন পর।
দেখুন, দেখা হচ্ছে বেশ কদিন পর, যেখানে দেখতেই পাচ্ছেন আমার এই লাগানো কাটিংটি কিন্তু বেশ ভালোভাবে কিন্তু গ্রো হয়ে গিয়েছে বালিতে। এবারে একে আমায় রিপোর্ট করতে হবে, অর্থাৎ এর ভালোভাবে শিকড় বেরিয়ে গেছে, পাতাও বেরিয়ে গেছে, সেটা দেখেই বুঝতে পারছেন। এবার একে আমায় মাটিতে বসাতে হবে এবং তার সঙ্গে দেখিয়ে দিই যেটি আমি মাটিতে বসিয়েছিলাম সেটিও কিন্তু গ্রো হওয়া চালু হয়ে গিয়েছে। এখানে ছোট্ট ছোট্ট পাতা এসছে, বেশ কচি ছোট্ট ছোট্ট পাতা চলে এসছে কিন্তু এটিতেও। এবারে এইটিকে আমায় কিন্তু রিপোর্ট করার জন্য একদম রেডি করে হয়ে গিয়েছে। এবার একে আমাকে কিন্তু একটি টবে বসাতে হবে। আর টগর গাছের এই যে যখন কাটিংটি বসিয়েছিলাম তার সঙ্গে এই কাটিংটিও বসিয়েছিলাম, এই কাটিংটিও সঠিকভাবে গ্রো হয়ে গিয়েছিল, কিন্তু এটি একটু নাড়া খাওয়ার কারণে আমার হাত লেগে নাড়া খেয়ে গিয়েছিল, তাই জন্য একটু হেলে যায় এবং তাতেই বেরোনো কচি পাতাগুলি নষ্ট হয়ে যায়। কিন্তু এটিকে আমি ফেলিনি, কারণ এখান থেকে আবার কিন্তু কচি পাতা বেরোনো চালু হয়েছে। এই যে দেখুন কচি পাতা বেরোচ্ছে। তাই কাটিং যখন লাগাবেন সেই কাটিংটি যাতে কোনোভাবে হাত না লেগে যায়, যাতে নাড়া না খায়, সেই দিকটি খেয়াল রাখতে হবে। সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখুন এখানেও কিন্তু কচি পাতা আবার বেরোনো শুরু করেছে।
কারণ এর শিকড় অলরেডি তখন তৈরি হয়ে গিয়েছিল এই কচি পাতাগুলো যখন বেরোয়, তাই জন্য একে আমি আর ফেলে দিইনি, একে এখানেই রেখে দিয়েছি একইভাবে যে পজিশনে এ ছিল। তো সেখান থেকেই আবার কচি পাতা বেরোনো শুরু করে দিয়েছে। আর এটি আমি যে বসিয়েছিলাম, দেখিয়েছিলাম যে এটিকে আমি বসালাম বালিতে, বালিতে গ্রো করাটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রো হয়েছে। এবার আমি যে কাটিংটিকে আপনাদের সামনে বসিয়েছিলাম সেই কাটিংটিকে এবার আমি তুলব এবং দেখাবো যে কত সুন্দর রুট এর জার্মিনেট হয়েছে। তো চলুন এবার কাটিংটিকে বের করে নেওয়া যাক। বের করার জন্য একদম চারপাশ থেকে হালকা করে এরকম কোনো কিছুর মাধ্যমে একটু খুঁড়ে নেবেন বালিটিকে, টেনে বার করার চেষ্টা করবেন না। দেখা যাক কতটা সুন্দর রুট বেরিয়েছে। এর চারপাশ দিয়ে কিন্তু আমি হালকা হালকাভাবে কিন্তু খুঁড়ে দিচ্ছি, যেহেতু বালি, এটা খুব সহজেই কিন্তু বালিগুলি চারিদিক থেকে হালকা হয়ে যাচ্ছে। দেখুন তারপরেও কিন্তু এটি একদম একই জায়গায় রয়েছে। এইবারে একে উঠিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে রুটটা তৈরি হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পারছেন আশা করি। এই যে দেখুন প্রচুর রুট কিন্তু এর রেডি হয়ে গিয়েছে। এবার এটিকে চলুন জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে নেওয়া যাক। জল নিয়ে নিয়েছি, এবার এটিকে জলের মধ্যে বসিয়ে দেবো। ততক্ষণ আমি মাটিটা রেডি করে নেব। তো চলুন এবারে এটিকে বসিয়ে দিলাম জলের মধ্যে। এবার মাটিটা নিয়ে নেওয়া যাক এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব যে মাটিটা কেমন নিচ্ছি আমি। এখানে আমি যে মাটিটি ব্যবহার করছি সেটি হলো আমার garden এর পুরনো মাটি। মাটিটি খুব ঝড়, একদম ভুরভুরে একটি মাটি, দেখেই বুঝতে পারছেন। এখানে আমার এই মাটিটিতে রয়েছে ফিফটি পারসেন্ট garden সয়েল আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট হচ্ছে কোকোপিট আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট বালি মিশ্রিত এই মাটিটি, পুরনো মাটিটি রয়েছে। এই মাটিটিতেই আমি কিন্তু এই গাছটি বসাবো। বুঝতেই পারছেন কতটা ভুরভুরে মাটি। সবসময় একটু ঝুরঝুরে হওয়াটা দরকার, বিশেষত আমরা টবে গাছ করি, তাই টবের মাটিতে যাতে জল একদম না দাঁড়িয়ে থাকে অথচ মাটিতে ময়েশ্চার থাকে, সেই দিকে খেয়াল করেই মাটিটা রেডি করা। তো এর সঙ্গে আমি যেগুলি মিশিয়ে দেব সেটা হলো এখানে এক মুঠো ভার্মি নিয়েছি, ওয়ান টেবিল স্পুন বোনডাস্ট নিয়েছি, ওয়ান টেবিল স্পুন নিমখোল আর ওয়ান টিস্পুন নিয়েছি হচ্ছে সুপার ফসফেট। কারণ এই গাছটি একদম নতুন শিকড় গজিয়েছে, যাতে আরও ভালোভাবে শিকড় গজাতে পারে তাই জন্যই সুপার ফসফেটের ব্যবহার। আর এটা একদম গ্রোথিং পিরিয়ডের, তাই যাতে নাইট্রোজেন ভালোভাবে পায় তাই জন্য ভার্মি রয়েছে, মাটিটা যাতে আরও উর্বর থাকে, ছত্রাক না থাকে তাই জন্য নিমখোল। তার সঙ্গে বনডাস্টের ব্যবহার করছি যাতে এর সমস্ত রকম খাবারের ঘাটতি পূরণ হয় এবং তার সঙ্গে শিকড় ভালো রাখবে, ওভারঅল গ্রোথের জন্য বনডাস্টের ব্যবহার। তো চলুন এটি মাটিটিতে মিশিয়ে নেওয়া যাক ভালোভাবে। এই মাটিটিতে ভালোভাবে মিশিয়ে নেওয়া যাক। মাটিটিতে আমি কিন্তু সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমার কাজ হলো পাত্র নির্বাচন করা, আমি কেমন পাত্রে এটিকে বসাচ্ছি। আপনারা দেখতেই পেয়েছেন বসানো, যখন আমি কাটিংটিকে বসিয়েছিলাম কত ছোট্ট একটি কাটিং। এই ছোট্ট কাটিংকে আমি কিন্তু একদম বড় পাত্রে বসাবো না। এর রুট ভালোভাবে ডেভেলপড হয়েছে ঠিকই বালিতে, কিন্তু এবার মাটিতে যাতে ভালোভাবে রুট তৈরি হয় তার জন্য কিন্তু আমি একটি ছোট পাত্রই নির্বাচন করব। এখানে আমি একটি চার ইঞ্চির টব ব্যবহার করছি, মাটির টব। এটি আমার গার্ডেনের পুরনো টবই, দেখে বুঝতেই পারছেন, শুধু পরিষ্কার করে নিয়েছি। তো এই টবটিতেই আমি এই গাছটিকে বসাবো, কারণ এই কাটিংটি যথেষ্ট ছোট। এ একেবারে এই টবটিতে রুট ভালোভাবে ধরে নেবে, রুট যখন বাউন্স করবে তখন আমি একে নেক্সট পাত্রে দেবো। তো তাই জন্য এখানে আমি ছোট্ট একটি পাত্র নির্বাচন করেছি একে ভালোভাবে গ্রো করার জন্য। এবং আপনারাও যখন এই কাটিং এরকম ছোট কাটিং গ্রো করবেন তখন অবশ্যই এরকম ছোট পাত্রেই বসাবেন। যদি কাটিংয়ের সাইজ বড় হয় তবে আপনি ছয় ইঞ্চির পাত্রে বসাতে পারেন, নচেত বসাবেন না। আর যদি কিনেও আনেন এরম ছোট্ট চারা, তাহলেও কিন্তু ছোট শুরু করবেন বসানোটা চার ইঞ্চির পাত্র থেকে। ছোট পাত্রে বসিয়ে তাকে ভালোভাবে গ্রো করে নিলে তবে গাছটি কিন্তু খুব ভালো হেলদি থাকে। বড় পাত্রে একদম প্রথম থেকে বসালে তার গ্রোথ ভালোভাবে দেখা যায় না। তো চলুন এবার এই পাত্রটিতে আমি আগে ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নিই। এখানে আমি একটি ভাঙা টুকরো দিয়ে দিলাম এবং তার উপর এখানে আমি বালি দিয়ে দেব। এখানে আমি একটু বালি দিয়ে দিলাম ড্রেনেজ হোলটাকে ঠিক রাখার জন্য। এই যে বালি দিয়ে একদম ঠিক করে দিলাম। এবারে এখানে আমি মাটিটা পুড়ে নেব। এখানে আমি এবার মাটি দিয়ে অর্ধেকটা ভরে নেব।
এবং এই মাটিটা যখন ভরবেন অবশ্যই ভালো করে হাত দিয়ে প্রেশার দিয়ে নেবেন, যাতে মাটিতে গ্যাপ বেশি না থাকে। এইভাবে প্রেশার দিয়ে নেবেন। চলুন এটিকে এবার জল থেকে তোলার পালা এবং আপনাদেরকেও দেখাবো যে রুট কতটা ভালোভাবে ডেভেলপড হয়েছে। দেখুন রুট হয়েছে, দেখুন কত সুন্দর রুট তৈরি হয়ে গিয়েছে। তো এবারে এটিকে আমাদের বসাতে হবে। তো চলুন এবার একে বসিয়ে দেওয়ার পালা। আর আপনাদেরকে তো দেখালামই কত সুন্দরভাবে রুট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরকম সুন্দর রুট কিন্তু এরকম ছোট কাটিংয়ে হয়ে যাবে এবং সেই কাটিংটিও নষ্টও হবে না। দেখতেই পাচ্ছেন সেটা এত সুন্দর রুট কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার একে বসিয়ে দেওয়ার পালা। এই টবটিতে আমি অর্ধেকটা মাটি ভরে নিয়েছি, এবার একে বসিয়ে দেব। তো চলুন একদম মিডল পোর্শন বরাবর একে বসিয়ে দেব। আপনারাও এই গাছটির কাটিং, এই থোকো টগর বা রানী টগরের কাটিং যে কোনো জায়গা থেকে খুব সহজেই কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন, কারণ এই গাছটি প্রায় জায়গাতেই দেখতে পাওয়া যায়, প্রায় জনের বাড়িতেই থাকে। আপনারা এই বর্ষায় এই কাটিং সংগ্রহ করুন এবং খুব সহজেই একে কিন্তু আপনারা গ্রো করে নিতে পারবেন, সেটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই ভিডিওটিতে। তো চলুন এবারে এই টবটিকে ভালো করে ফিল করে দেওয়ার পালা। তো চলুন এই টবটি ভরে নিই। দেখুন এই টবটি পুরোপুরি একদম মাটি দিয়ে ভরে দিয়েছি। হ্যাঁ, টবের পুরোপুরি একদম মাথা অবধি কখনোই মাটি দিয়ে ফিল করবেন না, তাতে যে গাছে যে কোনো ধরনের খাবার দিতে গেলে কিন্তু অসুবিধা হবে এবং জল দিতে গেলেও কিন্তু অসুবিধা হবে। তো এইভাবে গাছটি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু পটিং করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে মাটিটি পুরো ড্রাই রয়েছে এবং ড্রাই খাবার দেওয়া হয়েছে। এ এবার প্রথম পটিং করা হয়েছে, তাই জন্য একে একদম ভরে কিন্তু জল দিয়ে দেব। তো চলুন এটিকে জল দিয়ে দেওয়া যাক এবং তার সঙ্গে কেয়ারিংটাও বলবো। একে আপনারা এবার এমন জায়গায় রাখবেন, মোটামুটি দু তিন দিন কিন্তু একে ছায়া জায়গায় রাখবেন। ঠিক তিন দিন পর থেকে আপনারা এই গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে সকালে দু তিন ঘন্টার রোদ আসবে। ঠিক তিন দিন পর থেকে বসানোর পরপরই রোদ্দুরে থাকবে এমন জায়গায় রাখবেন না, এমন জায়গায় রাখুন বসানোর পর যাতে আলো বাতাস পড়ছে এমন জায়গায় একে রাখুন। আর দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি জলটা রিমুভ হয়ে গেল। এই রকম মাটি যদি হয় তাহলে আপনার গাছের কোনো রকম ক্ষতি কিন্তু হবে না। তো এই গেল এখনের বেসিক কেয়ারটুকু। এই গাছটি বসানোর পর যখন দেখবেন এর নতুন কচি পাতা আসছে, আরও ডাল ছাড়তে শুরু করছে, অর্থাৎ গ্রোথ ভালোভাবে শুরু হয়ে গিয়েছে, এই মাটিটিতে অ্যাডজাস্ট করছে গাছটি ভালোভাবে, সেই পর থেকেই আপনারা খাবার দেওয়া শুরু করুন। সপ্তাহে একদিন করে আপনারা ওয়ান is to ten রেশিওতে খোল জল ব্যবহার করুন এবং তার সঙ্গে অল্টারনেটিভ ওয়েতে ভার্মি কম্পোস্ট ভেজানো জল ব্যবহার করুন একশো এমএল করে। ওভারনাইট ওয়ান টেবিল স্পুন vermi জলের মধ্যে ভিজিয়ে রাখুন এবং সেই জলটি আপনারা পরের দিন একদম সকালের শুরুতেই এই গাছের গোড়ায় দিয়ে দিন। এবং লিকুইড সার ব্যবহার করার আগে অবশ্যই গাছের গোড়ার উপরি অংশ একটু শুকনো থাকতে হবে, না হলে সেই লিকুইড সারটি সঠিকভাবে অবজার্ভ করবে না এই গাছটি, তাহলে লিকুইড সারটি ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে, তাতে গাছের কোনো উপকার হবে না। সেই দিকটিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এইভাবে আপনারা এই গাছের গ্রোথিং পিরিয়ডের সময় নাইট্রোজেনযুক্ত খাবার এরম অল্টারনেটিভ ওয়েতে এক সপ্তাহ আপনারা দিন হচ্ছে খোল জল, আবার পরের সপ্তাহে দিন ভার্মি, এইভাবে দিতে থাকুন। যখন গাছটি বেশ বুশি হয়ে যাবে তখন খাবারের পরিবর্তন হবে এবং তখন আপনাদের সঙ্গে সেই খাবার নিয়ে আলোচনা করব। এই গেল এর কেয়ার। এবং তার সঙ্গে আরেকটি কথা অবশ্যই বলে রাখবো, এই থোকো টগর বা রানী টগরে কিন্তু বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব লক্ষ্য করা যায়। তাই অতি অবশ্যই সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আপনাদের কাছে যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইডই ব্যবহার করবেন। আর পনেরো দিন অন্তর একবার করে কীটনাশকের ব্যবহার কিন্তু করবেন, তাহলে এই গাছটি থাকবে হেলদি এবং কোনো পোকামাকড়ের উপদ্রব এর কাছে ঘেঁষবে না, তাতে গাছ খুব সুস্থভাবে কিন্তু বেড়ে উঠবে। এই হলো এই পটিংয়ের পরের সমস্ত কেয়ারটুকু। এবং এই পটটিকে কখন চেঞ্জ করবেন আপনারা, যারা কাটিং থেকে গ্রো করছেন, এই বর্ষাতে গ্রো করবেন কাটিং থেকে ভাবছেন, তখন চেঞ্জ করবেন যখন এর ড্রেনেজ হোল দিয়ে রুটস বাউন হওয়া শুরু করেছে, তখন একে চেঞ্জ করবেন, তার আগে নয়। এতে ভালোভাবে গ্রোথ নেবে গাছ। তারপর যে কোনো ক্ষেত্রেই রিপটিংয়ের ক্ষেত্রে ছোট গাছকে ছোট পাত্রেই বসাবেন। এই হলো এর রিকোয়ারমেন্ট। তো আপনারাও এই বর্ষাতে শুরু করতে পারেন এই কাটিং থেকে থোকো টগর বা রানী টগরকে বড় করা, এই রিকোয়ারমেন্টগুলো মেনে। এবং তার সঙ্গে দেখাই যেটা আমি মাটিতে বসিয়েছিলাম, আপনারা দেখেছেন এই যে মাটিতে বসানো গাছটি, এটিতে কিন্তু আমি বের করে এই মুহূর্তে দেখাবো না। তার কারণটা কি? কারণ এর সদ্য পাতা ছাড়া শুরু করেছে, অর্থাৎ এর মধ্যে রুট তৈরি হয়েছে ঠিকই, কিন্তু আমি তুলতে গেলে এর রুটস খারাপ হয়ে যেতে পারে, তাই জন্য একে এখন আমি তুলব না। এ যেহেতু কাটিংটা বড় ছিল তাই আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম, এরকম পাত্রে বসানো আছে, এইভাবেই এ থাকবে। এবং এই যে পাতা ছাড়া শুরু করেছে সুন্দরভাবে, একে এবার আমি এমন জায়গায় রাখবো ঠিক এই কাটিংটির মতোই দু তিন ঘন্টার রোদ পাবে এমন জায়গায়। এবং প্রত্যেকটি রিকোয়ারমেন্ট যা যা বললাম এর ক্ষেত্রে, এর ক্ষেত্রেও কিন্তু শুরু করব। আর একটু পাতাটা যখন বাড়বে, এর গ্রোথ আরও ভালো হবে, তারপর একে খাবার দেওয়া শুরু করব। তো এইভাবে আপনারাও কিন্তু খুব সহজে এই রানী টগর বা থোকো টগর আপনাদের ছাদ বাগানে কাটিং থেকেই তৈরি করে নিতে পারবেন।
তো এইভাবে তৈরি করুন, গাছকে সুস্থ রাখুন এবং আপনার ছাদ বাগানকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। তো আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।